যদি ছেলেটা হালাল তরিকায় অল্প পয়সা উপার্জন করে মেয়েটাকে দিয়ে দেন, আপনার মেয়ে ওই ছেলের কাছে সারা জীবন সুখে শান্তিতে থাকবে। শুধু টাইলসওয়ালা বাড়ি আর টাকা পয়সা থাকলেই কপালে সুখ থাকে? কপালে সুখ থাকার জন্য বরকত লাগে, হালাল তরিকায় চলা লাগে। কত পয়সাওয়ালা মানুষ, তাদের রাতের ঘুম নাই, কিন্তু কত মানুষ অল্প পয়সা কামায়, ঘুমও ঠিক, শরীর, চেহারা, স্বাস্থ্য সব ঠিক, ঠিক কি না? আমার যুবকরা বিয়ে করতে চায়, বিয়ে করতে পারছে না। আর আমার দেশে 18 বছরের আগে বিয়ে শাদীকে মানুষ যতটা মানুষ খারাপ চোখে দেখে, কিন্তু 18 বছরের আগে প্রেম প্রীতি জিনা ব্যভিচার খারাপ চোখে দেখে। আমি ওই জন্য উত্তরবঙ্গ থেকে মাহফিল করে আসতেছি, এদিকে কুমিল্লায় প্রোগ্রাম, ঢাকা দিয়ে ঢুকবো, হাতির ঝিল দিয়ে আসতেছি। সকালবেলা 9টার পরে দেখি কবুতরের জোড়ার মতো স্কুল ড্রেস পইরা, কলেজের ড্রেস পইরা, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, ওখানে এক জোড়া, ওখানে এক জোড়া, জোড়া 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 জোড়া। স্কুল কলেজের ড্রেস দেখে মনে হলো একটারও বিয়ে শাদী হয়। পাশ দিয়ে কত মুরব্বী হেঁটে যায়, প্রশাসন যাচ্ছে, কেউ কোনো কথা কয়? কি আজীব অবস্থা। আমার দেশে গাছতলা, আমতলা, বটতলা, জামতলায় এরকম কবুতরের জোড়ায় জোড়ায় বইসা এরা যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে, এই যে জিনা বাড়ছে, এর একমাত্র কারণ আমরা আমাদের সমাজে বিয়ে শাদীকে কঠিন করে ফেলেছি। 18 বছর আগে যদি ছেলেমেয়েরা এভাবে আমতলা, গাছতলা, বটতলা, জামতলায় বসে বাদাম খাইতে পারে, তো 18 বছরের আগে ওই জোড়া জোড়া মিলাইয়া বিয়ে দিয়ে দিলে সমস্যা কোথায়? 18 বছরের আগে না দেন, পড়াশোনা করুক, আমরাও চাই না এত তাড়াতাড়ি বিয়ে করুক, কারণ বিয়ে করতে তো সামর্থ্য লাগবে। কিন্তু 23-24 বছরে একটা ছেলে পড়াশোনা শেষ করেছে, কয় না, ছেলের বাবা কয় তুই এখন কি বিয়ে করবি, আগে নিজের পায়ে দাঁড়া। কেন, হে কি মানুষের পায়ের উপর দাঁড়ায় আছে নাকি? বিয়ের সম্পর্ক টাকা পয়সার সাথে নয়, কেরিয়ারের সাথে নয়, বিয়ের সম্পর্ক চরিত্রের সাথে। যারা কম বয়সে বিয়ে করে, বিয়ে কেন? লজ্জাস্থানের হেফাজতের জন্য। বিয়ে কেন? চরিত্রের হেফাজতের জন্য। এখন বিয়ে যদি হয় কেরিয়ারের জন্য, তাহলে তো এটা কোরআনের উল্টা হয়ে গেল। শোনেন, একটা ঘটনা বলে আজকের ওয়াজ শেষ করব আমি। মনে রাখবেন, এটা সবার জন্য আমি বলে যাচ্ছি, যে সকল ছেলেরা প্রতিষ্ঠিত হয়ে টাকা পয়সা গাড়ি বাড়ি বানানোর পরে বিয়ে করে, বেশিরভাগ ক্ষেত্রে এমন পুরুষরা তাদের স্ত্রীকে অবমূল্যায়ন করে দাসীবান্দির মতো আচরণ করে। কিন্তু যে সকল ছেলেরা প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ে করে, তারা সারা জীবন তাদের বউকে কদর করে। কেন করে? কারণ প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে একজন নারীর কন্ট্রিবিউশন আছে। তোমরা যারা বিয়ে করো নাই মিসকিন, তোমরা বুঝবা না। আমরা যারা বিয়াইতা, এটা আমরা